আজকের বানী, যে মানুষ নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে সে সব কিছু জয় করতে পারে। তাহলে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজেকে দুর্বল ভাবা যাবে না। তোরা আদিবাসী বলে নিজে ভাবিস না যে তোরা দুর্বল। নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, হ্যাঁ আমরাও পারবো। তোদেরও অনেক ডাক্তার আছে, আর কে হাঁসদা হাড়ের ডাক্তার জানিস? আর কে হাঁসদা, এই তাপস জানে তো। তারপরে আমাদের কে রয়েছে? দ্রৌপদী মুর্মু, ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু। আজকের সাধারণ জ্ঞান, কোন সাপকে চাষিদের বন্ধু মনে করা হয়? কোন সাপকে? মাঠে থাকে সাপটা, ধানের খেতে। এই সাপটা হচ্ছে দাঁড়াস সাপ। কী সাপ? দাঁড়াস সাপ। এই সাপটা কিভাবে উপকার করে বলতো? এ মাঠে যে ইঁদুর থাকে, মোটা মোটা ইঁদুর, ওই মোটা মোটা ইঁদুরগুলোকে খেয়ে নেয়। ইঁদুর কী করে? ধান খেয়ে নেয়। ধান খেয়ে নেয় ইঁদুর, ওই ইঁদুরগুলোকে খেয়ে নেয় ওরা। এইভাবে মানুষের বা চাষিদের উপকার করে। আর একটা শোন, কোন পাখি চাষিদের বন্ধু হিসাবে, কোন পাখিকে চাষিদের বন্ধু হিসাবে মনে করা হয়? কোন পাখি? এটা হচ্ছে পেঁচা। এরাও কি খায় বলতো? এরাও ইঁদুর খায়, ইঁদুর ধানকে কেটে নষ্ট করে। হ্যাঁ, আর পেঁচা ইঁদুর খেয়ে নেয়। আর একটা আছে, কোন কীটকে চাষিদের বন্ধু বলা হয়? কেঁচো। কেঁচোকে বলা হয় না চাষিদের বন্ধু? মাটিকে উর্বর করে, মাটির ভিতরে থাকে, মাটিকে উর্বর করে।